আগামীকাল ঈদুল আজহার, সারা দেশ তথা সারা রাজ্যের সাথে সাথে মুর্শিদাবাদ জেলার সমস্ত প্রান্তে পালন করা হবে ঈদুল আজহার নামাজ। তাই ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই সমগ্র জাতিকে তথা এলাকাবাসীকে ঈদুল আজহার ঈদ মোবারক জানালেন, পবিত্র ঈদের শুভেচ্ছা ভালোবাসা জানালেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই মহাশয়। তিনি কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
প্রথমেই আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত ভগবানগোলাবাসীকে পবিত্র ঈদুজ্জোহার শুভেচ্ছা জানাই, আগাম শুভেচ্ছা জানাই। আগামী 17 তারিখ মুসলিম সম্প্রদায়ের যে দুটো সবচেয়ে বড় উৎসব হয় ঈদের পরে, এটা হচ্ছে দ্বিতীয় বড় উৎসব। সেই কুরবানি উপলক্ষে সমস্ত মানুষকে আমার অসংখ্য সম্মান, ভালোবাসা ও প্রণাম জানাই। আপনারা সকলে ভালো থাকুন, শান্ত থাকুন। আর হাইকোর্ট কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, সেই ইনস্ট্রাকশন মেনে চলুন। কারণ যে কুরবানি নিয়ে কিছু জায়গায়, যেহেতু আমাদের এখানে সর্বধর্মের মানুষ বসবাস করে, তাহলে এমন কিছু করবেন না যার জন্য অন্য সম্প্রদায়ের কেউ আঘাতপ্রাপ্ত হয়। এবং যে কুরবানির যে পশুটিকে কুরবানি দেবেন তাকে বদ্ধ জায়গার মধ্যে, মানে একদম খোলা জায়গায় দেবেন না, রোড সাইডে দেবেন না, একটু আপনার ভিতরে দেবেন। আর আমি একটা রিকোয়েস্ট করব, বাড়ির বাচ্চাদের সামনে জবাই করবেন না, তার কারণ তাদের শিশু মনে তার একটা বিরূপ প্রতিক্রিয়া হয়, যেটা পরবর্তী ক্ষেত্রে সমস্যা হতে পারে।
রোড সেফটি নিয়ে কি?
আর আমি সমস্ত গার্জেনদের, ইমাম সাহেবদের আমি এটাই বলবো যে আপনারা বাড়ির যারা ছেলে মেয়ে আছে, যারা কম বয়সী ছেলে আছে, তাদেরকে বাইক যদিও দেন, যেন 18 বছরের নিচে কোনো ছেলের কাছে বাইক দেবেন না। আর বাইকের গতি যেন এমন না হয় যে অ্যাক্সিডেন্ট হয় বা এরকম কোনো দুর্ঘটনা না ঘটে। আমরা পুলিশ প্রশাসন সর্বদা সজাগ আছি, কিন্তু আমরা চাই না যে পবিত্র ঈদের সময় যে আমরা বেশি ইয়ে করি যাতে মানুষের কোনো সমস্যা হয়। কিন্তু এটা আমি সবার কাছে অ্যাপিল করব, বাইক চালাবেন কিন্তু আস্তে চালাবেন, মাথায় হেলমেট পরবেন। গাড়ি যারা চালাবেন গাড়ির যেন অবশ্যই সিট বেল্ট পরেন এবং সেফটি ফিচার্স মেনে এবং যা যা সেফ ড্রাইভ সেফ লাইফে যা যা ইনস্ট্রাকশন আছে গভর্নমেন্টের, সেগুলো মেনে অবশ্যই গাড়ি চালাবেন।